তো বন্ধুরা, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আমি এখন আছি জিরাট রেলওয়ে স্টেশনে। তো জিরাট রেলওয়ে স্টেশনে পাঁচটা বড় বড় দুর্গাপুজো হচ্ছে, যেটা তার প্রস্তুতি চলছে। তো আমি এখন জিরাট রেলওয়ে স্টেশনে আছি। এটাই হচ্ছে জিরাট রেলওয়ে স্টেশন, দেখতেই পাচ্ছ জিরাট রেলওয়ে স্টেশনে আছি। তো এখানে যে বড় বড় পাঁচটা দুর্গাপুজো হচ্ছে তার প্রস্তুতি কত দূর তারই আপডেট দেওয়ার জন্য এলাম। আর প্রথমে আমি যাব তিন নম্বর প্ল্যাটফর্মের দিকে। তিন নম্বর প্ল্যাটফর্মের দিকে হচ্ছে দুটো দুর্গাপুজো বড় বড়, আর এক নম্বর প্ল্যাটফর্ম দিকে হচ্ছে তিনটে দুর্গাপুজো, সেটাও বড় বড়। তো প্রথমে যাব তিন নম্বর প্ল্যাটফর্মের দিক দিয়ে, যেখানে দুটো বড় বড় দুর্গাপুজো হচ্ছে সেখানে। চলে এসেছি জিরাটের সবুজ সংঘ, যেখানে বাস স্ট্যান্ড আছে। এটাই হলো জিরাট বাস স্ট্যান্ড। তো এই বাস স্ট্যান্ডের পাশেই রয়েছে জিরাটের সবুজ সংঘ। এক নম্বর জিরাট এক নম্বর প্ল্যাটফর্মের থেকে একটুখানি, মানে দুশো মিটার পায়ে হেঁটেই এই জিরাট সবুজ সংঘের এখানে আসা যাবে। এটা জিরাট বাস স্ট্যান্ডের ঠিক পাশেই এই প্যান্ডেলটা করা হচ্ছে। আর এবছরের যে থিমটা, এখানে এখানে আমার পিছনেই রয়েছে প্যান্ডেল। আর থিমটাও তোমাদের বলে দিই, এবছর দুবাইয়ের সফু টাওয়ার এবছর করা হচ্ছে। আর এখানেই আমার পিছনেই এই প্যান্ডেলটা তোমরা দেখতেই পাচ্ছ। তো তোমাদের একবার দেখাবো, এখানে পাশে ব্যানারও রয়েছে, হচ্ছে দুবাইয়ের সফু টাওয়ার। তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে দুবাইয়ের সফু টাওয়ার। আর এটা হলো তারই মতন করে সেম ভাবে করা হয়েছে সফু টাওয়ার। বন্ধুরা, আমি এখন এই প্যান্ডেলের মধ্যে দাঁড়িয়ে আছি। আর তোমরা দেখতে পাচ্ছ এইখানে এই যে যে কালারিং যে গ্লাসের মতো লাগছে, এটা একদম কালারিং গ্লাস, সেই সেই এইগুলো কিন্তু সেটা চলছে এখন। আর এইটা হচ্ছে একদম অভ্যন্তর, মানে ভিতরের অংশ প্যান্ডেলের। ভিতরে থাকছে সিলভার কালার, আর বাইরে থাকছে এই নীল কালারের যে গ্লাস, গ্লাসের মতো। মহালয়ের আগে শেষ হচ্ছে তাহলে কাজ।
মলয়ের আগে মনে হচ্ছে হবে না, দুর্যোগ না আকাশে।
আচ্ছা আচ্ছা, যেহেতু বৃষ্টি বর্ষা হচ্ছে সেই জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না হয়তো আমাদের কাজ এই ইয়েতেই হয়ে যেত।
আচ্ছা, মানে আপনারা চেষ্টা করছেন যে মহালয়ের আগে, কিন্তু সম্ভবত এই দুর্যোগ পরিস্থিতির জন্য হয়তো আরেকটু পিছিয়ে যেতে পারে।
চেষ্টা করছি আর কি। হ্যাঁ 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 হ্যাঁ, পেঁচে যাচ্ছি আমরা। হ্যাঁ, পেঁচে যেতে পারে।
হ্যাঁ, আচ্ছা, আপনারা তো অরিজিনালটা দেখেই করেছেন, তো একদম অরিজিনাল মতোই হয়েছে, একদম অরিজিনাল মতোই হয়েছে।
হ্যাঁ, ওই হবে তো,
তো মানে আপনারা কতটা আশাবাদী যে দর্শক এটা দেখে কতটা মুগ্ধ হবে আর কি?
অনেক অ্যাকসেপ্ট পাবে।
আর এই বছর কি এই জিনিসটা নতুন করা হচ্ছে?
নতুন করা হচ্ছে।
নতুন করা হচ্ছে এবং এইখানে এইরকম থিম আগে কোথাও করা হয়নি।
আগে ইয়ে হয়েছিল এখানে, ওই যে কি ভোজখালি পাড়া, ওখানে হয়েছে না, গত বছর গত বছর মায়াপুরের মন্দির হয়েছিল, যেটা নতুন হচ্ছে না, ওইটা এখানে হয়েছিল।
হ্যাঁ, বুর্জ গত বছর গত বছর বুর্জ খলিফা করা হয়েছিল। আচ্ছা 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 আচ্ছা, তো মোটামুটি ভাবে এই বছর বিশেষ আকর্ষণ হতে চলেছে। আচ্ছা, এই প্যান্ডেলটা কত উচ্চতা?
এখন একশো কুড়ি ধরো।
একশো কুড়ি ফুট, মানে অনেক উচ্চতা।
হুম, হ্যাঁ,
তো তাতে করে মানে দর্শক তো এখানে নিচের থেকে তো দেখতে পারে না, দূর থেকে পুরোটা দেখ দূর থেকে দেখতে হবে।
দেখতে হবে।
তো বন্ধুরা, সবুজ সংঘ ক্লাব থেকে এই রাস্তা ধরে এগিয়ে একটু সামনের দিকে এগোলেই এখানে রয়েছে যুব শক্তি ক্লাব। এখানে ব্যানারটা রয়েছে, তোমাদেরকে ব্যানারটা দেখাই। এখানে করা হচ্ছে বিশেষ আকর্ষণীয় সেই বুদ্ধ মন্দির। আহ চীনের যে বুদ্ধ মন্দির সেটা কিন্তু এখানে করা হচ্ছে। তো বুদ্ধ মন্দিরের এই যে ছবিটা, এই ছবিটার মতোই করেই প্যান্ডেলটা করা হবে। চলো তাহলে দেখে আসি। বন্ধুরা, আমি চলে এলাম যুব শক্তি ক্লাবের পুজো প্যান্ডেলের সামনে, যেখানে এবছর তৈরি করা হচ্ছে চীনের বৌদ্ধ মন্দির। তো তোমাদের দেখাবো যে কতটা কাজ এগিয়েছে। তো তোমরা দেখতেই পাচ্ছ অলরেডি যে এইখানে চীনের যে বৌদ্ধ মন্দির সেটা এখানে করা হচ্ছে এবং এখানে কিন্তু সুন্দর সুন্দর ডিজাইনও করা হয়েছে। এখানে এই যে ডিজাইনগুলো রয়েছে তার উপরে এখানেও ডিজাইন রয়েছে। আর এইখানে যে চূড়াটা, এই চূড়াটাও কিন্তু আরো ডিজাইন, আরো অনেক ডিজাইন করা থাকবে। আর এখানে লাইট শো মানে লেজার লাইট বা লাইটিংও থাকবে। আর রাতের বেলা কিন্তু খুবই আকর্ষণীয় হবে এই পুজো প্যান্ডেলটা। এইখানে যে একটা পুকুরের মতো করা হয়েছে, ইট দিয়ে গাঁথা হয়েছে, এখানে কিন্তু জল থাকবে এবং একটা একটা জলাশয়ের মতো করা হয়েছে। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছি ভিতরে, প্যান্ডেলের ভিতরে এখানে সুন্দর নকশা করে কাজ করা হয়েছে উপরটা। তো এখানে দেখতে পাচ্ছি এই চারিপাশটা নকশা করে কাজ করা হয়েছে। আচ্ছা, উপরে এখানে কি ঝাড়বাতি লাগানো থাকবে? ঝাড়বাতি থাকবে। আর এইখানে এই যে যে এইগুলো রয়েছে, এইগুলো কি কোথায় লাগবে? বাইরে লাগবে। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এইগুলো সব কি উপরে যাবে? আচ্ছা, তো এখানে সুন্দর সুন্দর করে কিন্তু এখানে এই জিনিস, এই কাঠামোগুলো করা হয়েছে। এই কাঠামোগুলো উপরে সেট হবে, এর মধ্যে কাজ শেষ হবে বলে আপনারা আশা করছেন?
আমরা এই আশা করছি যে এখনও মহালয় অবধি টার্গেট আছে, কিন্তু যা ওয়েদার দিচ্ছে মনে হয় না মহালয়ের মধ্যে কমপ্লিট করা যাবে। তবু চেষ্টা আছি যতটা সম্ভব হয়।
আচ্ছা, তো এইখানে যে বুদ্ধ মন্দির, চীনের বৌদ্ধ মন্দিরটা করা হচ্ছে, তো এইখানে যে নকশাগুলো করা হচ্ছে, তো এই নকশাগুলো উপরেও কি থাকবে?
হ্যাঁ হ্যাঁ, এখানে টোটালটাই টোটালটাই মানে নকশাতে কাজ হবে।
সব জায়গায় থাকবে। আর এখানে কি লাইট শো কিছু আছে?
হ্যাঁ হ্যাঁ, লাইট সব লেজার শো, তো এখানে কিছু বিভিন্ন রকম লাইটের কাজ আছে।
লেজার শো কি না লাইটের কাজ থাকবে?
হ্যাঁ, লাইটের কাজ থাকে বিভিন্ন রকম।
আচ্ছা, এটা এই প্যান্ডেলটা রাতের দিকে বেশি ভালো লাগবে না রাতের দিকে বেশি ভালো লাগবে, যেহেতু লাইটের কাজ থাকছে?
রাতের দিকে এটা মানে রাতের দিকে বেশি ভালো লাগবে। হ্যাঁ, লাইটের কাজ থাকছে।
আচ্ছা, আর মূর্তিটা এখানে কি কোথায় তৈরি হচ্ছে বা কোথায় রাখা হবে?
না, এখানে মূর্তিটা এখানে রাখা হবে, ঠিক আছে, ঠাকুরের প্রতিমাকে এখানে রাখা হবে।
আচ্ছা আচ্ছা,
এগুলো যা আছে সব ওপরে চলে যাবে, টপে চলে যাবে।
উপরে চলে যাবে, তখন এই জায়গাটা খালি হয়ে যাবে, তখন এখানে মূর্তি রাখা হবে।
হ্যাঁ, খালি এখানে মূর্তি রাখা হবে।
আচ্ছা আচ্ছা, তো দর্শকদের জন্য কি বলতে চাইছেন?
হ্যাঁ, আমি দর্শকদের জন্য এটাই বলবো যে জিরাটবাসী থেকে যারা যেখান থেকে দেখছে তারা একবার অতি অবশ্যই আমাদের এখানে এসে ভিজিট করবেন। এখানে যথেষ্ট আমরা মানে মন থেকে এটা করার চেষ্টা করছি, কিন্তু আপনারা সবাই একবার আসবেন, এসে দেখবেন।
তো বন্ধুরা, আমি এখন আছি জিরাট রেলওয়ে সর্বজনীনের Durgapuja প্যান্ডেলের ঠিক সামনে। এবছরের যে থিমটা সেটা হচ্ছে দিল্লির লোটাস টেম্পল। তো তোমাদেরকে দেখাবো যে কতদূর কাজ এগিয়েছে। এখানে যাওয়ার যে রাস্তা সিঁড়িটা করা হয়েছে, এর আগে তোমাদের দেখিয়েছিলাম যে এটা কিন্তু ছিল না আগে, এটা করা ছিল না। তো এখন দেখছি যে এই সিঁড়িটা কিন্তু করা হয়ে গেছে, যে এই বড় পুকুরটা রয়েছে, এই বড় পুকুরটার মধ্যে এই সিঁড়িটা করা রয়েছে। তো এই সিঁড়ির উপর দিয়ে এখন এরকমভাবে আমি যাচ্ছি, তো এরকমভাবেই যেতে হবে। গিয়ে কিন্তু এই যে সামনে চোখে পড়বে এটাই হচ্ছে লোটাস টেম্পল। আর দিল্লির লোটাস টেম্পল যেরকম সেরকমই কিন্তু করা হচ্ছে, একদম অবিকল সেরকমই লাগছে, আর দেখতেও কিন্তু অসাধারণ সুন্দর লাগছে। তো আস্তে আস্তে এই যে সামনের দিকে এগোচ্ছি, তোমরা বুঝতেই পারছো যে কতটা আকর্ষণীয় হতে চলেছে এবছরের পুজো প্যান্ডেল। তো এখানে বাঁশের কাজ, কাঠের কাজ কমপ্লিট হয়ে গেছে, কিন্তু এখনও মণ্ডপের যে কাভার সেটা কিন্তু করা হয়নি। সেটা কিন্তু খুব তাড়াতাড়ি করা হবে, হয়তো প্লাইউড দিয়ে করা হবে, না হলে যাই হোক কাপড় দিয়েও করা হতে পারে। তো খুবই আকর্ষণীয় এবং খুবই সুন্দর হতে চলেছে এই পুজো প্যান্ডেলটা। আর এখন এখান থেকে ছশো সাতশো মিটার ডিস্টেন্সে রয়েছে যেখানে কাতারের মুন টাওয়ার হচ্ছে, সেখানে তোমাদের নিয়ে যাব। আর এটা হচ্ছে দিল্লির লোটাস টেম্পল। চলো তাহলে এখন আমরা যাব কাতারের মুন টাওয়ার দেখতে। কাতারের মুন টাওয়ার, সেই যে প্যান্ডেলে আমরা যাচ্ছি তারই কিন্তু এই যে যে রাস্তা সাজানো সেটা কিন্তু শুরু হয়ে গেছে। তবে হ্যাঁ, এই রাস্তা সাজানো হলেও এই রাস্তাটা কিন্তু এখনও মানে কাজ কমপ্লিট হয়নি, মানে রাস্তার কাজ চলছে, তো রাস্তার কাজ কিন্তু কমপ্লিট হয়নি। ঢালাইটা যদি পুজোর আগে হয়ে যেত তাহলে কিন্তু খুবই ভালো হতো। জিরাটের সর্ববৃহৎ পুজো প্যান্ডেল এবং সবথেকে সবথেকে বেশি আকর্ষণীয় পুজো প্যান্ডেল যেটা হচ্ছে, যেটা সোশ্যাল মিডিয়ায় আলোড়ন সৃষ্টি করছে, সেটাই হলো এই কাতারের মুন টাওয়ার। সেটা কিন্তু আমি এক পাশ থেকে দেখাচ্ছি, সামনে থেকে দেখালে কিন্তু আরও অসাধারণ সুন্দর লাগবে। একদম সোনালি গ্লাস দিয়ে আবরণে আবৃত করা হয়েছে এই কাতারের মুন টাওয়ার। দেখতেই পাচ্ছ এরকম করে কিন্তু পুরো সাইডটা, এই পাশের সাইডটা প্রায় কাজ কমপ্লিট, সম্পূর্ণ কাজ কমপ্লিট হয়ে গেছে, কিন্তু এই পাশের কাজটা এখনো কমপ্লিট হয়নি। এটাও কমপ্লিট যখন হবে তখন কিন্তু একটা বিশেষ আকর্ষণীয় হয়ে দাঁড়াবে এই পুজো প্যান্ডেলটা। তো বন্ধুরা, এখন আমি এই মুন টাওয়ারের একদম সামনে চলে এসেছি, আর তোমরা দেখতেই পাচ্ছ কতটা আকর্ষণীয় হচ্ছে এই কাতারের মুন টাওয়ারটা, যেটা জিরাটে এই হাই স্কুল মাঠ প্রাঙ্গণে যে প্যান্ডেলটা করা হচ্ছে সেটাই কিন্তু আমি একদম সামনে থেকে তোমাদের দেখাচ্ছি। দেখতে পাচ্ছ এখানে একটা চন্দ্রাকৃতির একটা ই কালারের, সিলভার কালারের একটা এখানে চাঁদের মতো থাকবে, আর তার পাশে কিন্তু সোনালি কালারের এই স্ট্রাকচারটা করা হচ্ছে, যেটা কিন্তু অবিকল কাতারের যে মুন টাওয়ার সেটাকেই কপি করা। এই জায়গাটা কমপ্লিট হয়ে গেছে, আর দেখাচ্ছি তোমাদের দু সাইডে কতটা আকর্ষণীয় হচ্ছে এবং কতটা ভালো লাগছে ভিতর থেকে। তো দেখতে পাচ্ছ এখানে ঝাড়বাতির এখানে সেটিং চল চলছে, সেট আপ চলছে। তো এখানে যে ঝাড়গুলো এখানে সেট আপ করা হয়েছে সেই ঝাড়টা তোমাদের দেখায়। এই যে ছোট ছোট ঝাড় দিয়ে এখানে কিন্তু উপরে এই যে সিলিংটা রয়েছে সোনালি কালারের, এই সিলিংয়ের উপরে কিন্তু এই ঝাড়গুলো সেট করে করা হয়েছে। আর এখানে কিন্তু অনেক কিছু ডিসপ্লে টাইপের বসবে, যেখানে কিন্তু এই যে লাইটগুলো লাগানো রয়েছে এই লাইটগুলো জ্বলবে যখন, তখন পুরোটা কিন্তু একটা অন্যরকমের একটা সুন্দর লাগবে দেখতে। আমরা দেখতে পাচ্ছি এইখানে এই যে একটা ঝাড়ের মতো কাজ হয়েছে, এটা এইখানেই সেট আপ হবে। তো এটা কাজটা এখানে হচ্ছে আর কি। আর এই পাশে কিন্তু অলরেডি মূর্তি এখানে চলে এসছে। তো তোমাদেরকে মূর্তি যখন চলে এসছে, তো মূর্তিটা তোমাদের দেখাই। এইখানে যে এই মূর্তিটা, এই মূর্তিটা যে অন্যান্য মূর্তি থেকে যে আলাদা, সেটা তোমাদের আগেও বলেছিলাম। তো এখানে কিন্তু এই যে যে কার্তিক আর গণেশ, সেটার কিন্তু জায়গা ইন্টারচেঞ্জ হয়েছে, যেটা তোমরা বুঝতে পারছো যে এই পাশে যে কার্তিক, এটা কিন্তু কার্তিকটা এ পাশে থাকে না, এই পাশে থাকে। তো সেখানে যেখানে গণেশ থাকে সেখানে কিন্তু আছে কার্তিক, আর যেখানে কার্তিক থাকে সেখানে আছে গণেশ। এটাই কিন্তু এই পুজোর বিশেষ বিশেষত্ব। এখানে যে আপনাদের বাড়ির পাশে এত বড় একটা পুজো প্যান্ডেল হচ্ছে, তা কেমন লাগছে আপনার?
ভালো।
এখানে কি মেলা টেলা মেলা বসে, আত্মীয় স্বজন আসে বাড়িতে?
মেলা বসে। হ্যাঁ, প্রচুর। হ্যাঁ, প্রত্যেকে।
এই টোটোতে করে যাচ্ছি, এই যেখানে রাম মন্দির হচ্ছে সেইখানে জিরাট হাই স্কুল মাঠ মাঠে যে কাতারের মুন টাওয়ারটা হচ্ছে, তার সেখান থেকে কিন্তু এই যে আমরা যেখানে যাচ্ছি সেখানে ডিস্টেন্স এক থেকে দেড় কিলোমিটার হবে। তো টোটোতে করে যাওয়াটা মনে হয় বেটার, কারণ কি এত জায়গায় ঘোরার পরে ক্লান্তি কিন্তু থাকে, তার জন্য টোটো বা অটোতে করে তোমরা ওখান থেকে চলে যেতে পারো যেখানে রাম মন্দির হচ্ছে সেখানে। তো এখানে টোটো অ্যাভেলেবেল আছে। তো জানি না পুজোর মধ্যে টোটো চলাচল করবে কিনা। আচ্ছা দাদা, পুজোর মধ্যে কি টোটো চলাচল করবে? ভিতরে ভিতরে করবে তাই তো? তো টোটো কিন্তু এই পুজোর সময় ভিতরে ভিতরে কিন্তু চলাচল করবে, যেহেতু এটা ভিতরের রাস্তা সেই জন্য। তো বন্ধুরা, আমি এখন চলে এসেছি জিরাট শ্যামাপ্রসাদ স্মৃতিসংঘ যে ক্লাবটা রয়েছে সেই ক্লাবের মাঠ প্রাঙ্গণে। এখানে এবছরের বিশেষ আকর্ষণ রাম মন্দির, অযোধ্যার রাম মন্দির এবছর তৈরি হচ্ছে পুজো প্যান্ডেলে। তো দেখতেই পাচ্ছ একদম এই রাম মন্দিরের পাশে আমি এখন দাঁড়িয়ে আছি। তো বিশেষভাবে সুন্দর করে সাজানো হচ্ছে এই রাম মন্দিরটাকে। অযোধ্যায় যে রাম মন্দির রয়েছে সেরকম করেই এখানে রাম মন্দিরটা তৈরি হচ্ছে। তো তোমরা দেখে বুঝতেই পারছো যে খুব আকর্ষণীয় এবং খুব সুন্দর হতে চলেছে এই পুজো প্যান্ডেল। বন্ধুরা, এখন আমি প্রবেশ করছি মণ্ডপের ভিতরে, প্যান্ডেলের ভিতরে রাম মন্দির। তো ভিতরে কাজ চলছে, আর এখানে বিভিন্ন এরকম মূর্তি তৈরি করা রয়েছে। এই মূর্তিগুলো দিয়ে কিন্তু পুরো প্যান্ডেলটাকেই সাজানো হবে। এখানে বিভিন্ন রকমের স্ট্রাকচার তৈরি করা হয়েছে, ফাইবারের স্ট্রাকচার এবং বিভিন্ন বিমও করা হয়েছে, যেগুলো দিয়ে সুন্দর করে সাজানো চলছে। ভিতরে এই যে কাঠামোগুলো করা হয়েছে এগুলো কাঠের কাঠামো, এবং এইগুলো আর যেগুলো ফাইবারের স্ট্রাকচার আছে সেগুলোতে রং করা হয়েছে, দেখতে পাচ্ছি এগুলো রং করা হয়েছে। আর এইগুলো যে এই বিমগুলো রয়েছে সেইগুলো কিন্তু খুব সুন্দর করে সাজানো হয়েছে। এখন অনেক বিম রয়েছে এরকম, সেই বিমগুলো দিয়ে কিন্তু যখন সাজানো হবে তখন কিন্তু খুবই সুন্দর লাগবে এই পুজো প্যান্ডেলটা। খুব বেশি টাইম লাগে নাকি মানে অনেকটা তাড়াতাড়ি হয়ে যায়?
সময়টা কম লাগে, ফিনিশিংটাও সুন্দর হয়।
কম লাগে, সুন্দর হয়। তো মোটামুটি এই যে যে স্প্রে, প্রত্যেকটায় তো স্প্রে রং করেই করা হবে। আর এই ভিতরে উপরটাও কি উপরটা সম্পূর্ণ জায়গায় এরকম স্প্রে রঙের মাধ্যমে করা হচ্ছে। তো এখানে আরো অনেক কিছু এখানে দেখতে পাচ্ছি, এইগুলো কমপ্লিট হয়ে গেছে, এগুলো স্প্রে রং করা হয়ে গেছে। আর স্প্রে রং করার পরে তো কতটা সুন্দর লাগছে সেটাই তোমাদের দেখে। এদিক দুর্যোগটা যেটা হচ্ছে, নিম্নচাপ হচ্ছে, এতে তো আপনাদের কাজে ব্যাঘাত ঘটছে,
করছে, আমরা কাজ করতে পারছি না ঠিক মতো,
তাতে তো টাইমটা আরো বেশি লেগে যাচ্ছে,
বেশি বেশি লেগে যাচ্ছে। আমরা উপরে উঠছি, যখন বৃষ্টি নামছে আবার নিচে যাচ্ছে।
বৃষ্টি নামছে তখন নেমে আসছে। বন্ধুরা তোমাদেরকে দেখালাম জিরাটের বড় বড় যে দুর্গাপুজো প্রস্তুতি, সেইটা তোমাদের কাছে তুলে ধরলাম। তো তোমরা বুঝতে পারলে যে এইখানে জিরাট কিন্তু দুর্গাপুজোর জন্য সেজে উঠেছে এবং অনেক বড় বড় পুজো এখানে হয়, সেটা তোমরা বুঝতে পারলে যে সবগুলো থিমের পুজো এবং অনেক বড় বড় পুজো যেগুলো তোমাদের দেখালাম। তো তোমাদের যদি এখানে আসতে হয় তাহলে তোমাদের কাটোয়া লোকাল ধরে জিরাট স্টেশনে নেমে সেখান থেকে পায়ে হেঁটে বা টোটোতে করে তোমরা এসে ঘুরে দেখতে পারো। তো জিরাট স্টেশনে তোমাদের আগে আসতে হবে। তো জিরাট স্টেশনে আসতে গেলে তোমাদের হাওড়া থেকে আসতে পারো, ব্যান্ডেল থেকে আসতে পারো, ব্যান্ডেল থেকে কাটোয়া লোকাল পাওয়া যায়, হাওড়া থেকে কাটোয়া লোকাল পাওয়া যায়। তো সেখান থেকে তোমরা আসতে পারো, বা তোমরা নৈহাটি হয়েও তোমরা আসতে পারো। নৈহাটি থেকে ব্যান্ডেল লোকাল ধরে ব্যান্ডেলে, এবং ব্যান্ডেল থেকে তারপর কাটোয়া লোকাল ধরে তোমরা জিরাট স্টেশনে এসে তোমরা এইসব পুজো প্যান্ডেলগুলো দেখতে পারো। তো বন্ধুরা তোমাদের কেমন লাগলো ভিডিওটা? আশা করি ভালো লেগেছে। আর যদি ভালো লাগে লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, এবং পরবর্তী ব্লগ বা ভিডিওতে তোমাদের সঙ্গে আবার দেখা হবে নতুন কোনো জায়গায়, নতুন কোনো প্লেসে। তো আজকের মতো এখানেই শেষ করছি। টাটা।